ওরে কি করছো তোমরা? চেয়ে হইছে তো দেবাশিস। আরে আল্লাহর রহমত তো সব আমাকে লিগা।
শবে বরাত উপলক্ষে একটি গরু দান করেছে, আল্লাহ তুমি তার এই দানকে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
35 কেজি আটা আমরা খাবো হলো 235 জনে। আলহামদুলিল্লাহ বলি, দেখেন আল্লাহর রহমত, কালারটা হয়েছে কি, এই যে 1 2 3 4 পিস, একটু চালু দে প্লেট, দেখছেন কত সুন্দর চাক্কাস না?
আজকে তো আমাদের গরুর গোস্ত আর রুটি দিয়েছে।
আমি 7 বছর পরে এই খানাটা খেলাম আজকে।
5টা রুটি খেয়েছি।
মজা হয়েছে, ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদা শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামুল আকরামিন, তোমার এক প্রিয় বান্দা আমাদের অসহায়দের উদ্দেশ্য করে আল্লাহ শবে বরাত উপলক্ষে একটি গরু দান করেছে, আল্লাহ তুমি তার এই দানকে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, এই প্রতিষ্ঠানে যে সমস্ত ভাইয়েরা দেশ এবং দেশের বাইরে থেকে দান সদকা এবং সহযোগিতা করতেছে, আল্লাহ তুমি তাদের সকল দান সদকাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, একটু বলতে চাই কি, আমাদের শবে বরাত উপলক্ষে তেমন কোনো প্রস্তুতি ছিল না। আমাদের শেষ প্রস্তুতি ছিল কয়েকটা পোলট্রি মুরগি কিনবো বা আমাদের নিয়ে শবে বরাত উপলক্ষে পোলট্রি মুরগি আর সাদা ভাত খাবো, এরকম একটা প্রস্তুতি ছিল। আলহামদুলিল্লাহ বলি, আমরা না চাইতেই আল্লাহ আমাদের উত্তম রিজিকের ব্যবস্থা করে দিছে। আজকের আমরা শবে বরাত উপলক্ষে রাতের খাবারের আয়োজন হলো গরুর মাংস দিয়ে RutiPitha. আজকে আমার বাবা মাদের জন্য অনেকগুলি, আর ধরে নিতে পারেন 900-র উপরে রুটি বানাইতে হবে। 900 রুটি এক একজন বৃদ্ধ বাবা মার এবং শিশুদের এবং পাগলি বন্ধুদের জন্য 3টা করে রুটি দেবো। তো 900 রুটি একই সাথে গরুর মাংস রান্না করব। আজকের সকল শুভাকাঙ্ক্ষীদের, বিশেষ করে প্রবাসী শুভাকাঙ্ক্ষীদের কৃতজ্ঞতা জানাই। 24 সালের পরে আমরা খুব খারাপ পরিস্থিতি চলতেছিলাম, আমরা বিধ্বস্ত ছিলাম, আমাদের খাবারের কষ্ট খুব ছিল, আমাদের কোনো দান সহযোগিতা আসতেছিল না। সেই জায়গাটা থেকে আমাদের প্রবাসী হৃদয়বান মানুষগুলো আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আজকেও তেমনই একজন হৃদয়বান শুভাকাঙ্ক্ষীর সহযোগিতায় আজকে শবে বরাতটা আনন্দঘন এবং শবে বরাতের যে আনন্দটা সেটা আমরা শেয়ার করতে পারতেছি আপনাদের সাথে। আমাদের সেই সুদূর প্রবাস থেকে তাইমুন স্যার এই গরুটা আমাদের জন্য পাঠাইছে তা সাদগা জারিয়া হিসাবে, কিন্তু আমরা শবে বরাত উপলক্ষে এটাকে জবাই করব বা আমাদের সাথে আনন্দ সহকারে খাওয়া দাওয়া করব। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে অনুরোধ করবো, এই ভিডিওটা ফেসবুক ইউটিউবে চলবে, আপনারা দেখবেন আমাদের আনন্দটা। সাথে অনুরোধ থাকবে আমাদের ভিডিওটা শেয়ার দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেল Milton Samadder subscribe করবেন। চলেন রান্না শুরু করি।
ছিটে গেছে কি বল। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
নাই।
চুলা ধরাচ্ছি, আমরা আটাটা খামি বানাবো, গরম পানি করে নিচ্ছি, দিয়ে দেবো তেল, দিয়ে দিচ্ছি লবণ। দাদা আটু। আমাদের শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের যদি বলে রাখি, আমরা বাবা মা বাচ্চা আমরা সহকর্মী মিলে 233 জন, গেস্ট ধরেন আরও দুজন, 235 জন, 235 ইন্টু তিনটা করে রুটি পাই ভাগে 708-10টা রুটি বানানো লাগবে। আমরা এখন বাজে কয়টা? 12টা, 12:30 বাজে। এতগুলি রুটি বানানো আমাদের জন্য, আমরা তো প্রফেশনাল না, যার জন্য অনেক আগে থেকে শুরু করছি, রেডি করতেছি। বাবা মাদের খাওয়ার আগে রুটিগুলো ভাজে ফেলবো না দাদা, সাথে গরু মাংস। 35 কেজি আটা আমরা খাবো হলো 235 জনে। আপনারা পুরো সময়টা আমাদের সাথে থাকবেন, আর বিশেষ অনুরোধ পুরো ভিডিওটা দেখবেন, আমাদের লাইক শেয়ার কমেন্ট করবেন। আমরা কিন্তু এই ভিডিওগুলো বানাচ্ছিলাম, আমরা কি খাচ্ছি, বাবা মার সংখ্যা কত এবং তারা কেমন আছে, একই সাথে আমরা সোশ্যাল মিডিয়া দিকে একটা রেভিনিউ আয় করার জন্য। তো অনুরোধ থাকবে ভিডিওটা প্রথম দিকে দেখবেন।
ফিনিশিং আমি দেবো, দেন এদিকে।
বিসমিল্লাহ। আজকে আমাদের রুটি পিঠার আয়োজন বাবা মাদের জন্য। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমরা প্রতিনিয়ত প্রতিদিনই চেষ্টা করি বাবা মারে একটু আনন্দ দেওয়ার জন্য। হয়তোবা বাড়ি থাকলে তারা ভালো খাইতো, বাড়ির কষ্টটা যেন তারা না পায়, যার জন্য চেষ্টা করি সবসময় তাদের ভালো রাখার। মাংস কাটা শেষ। আমরা মাংস নিছি হলো 35 কেজি, বুঝছেন? আমাদের যে গরুটা 100 কেজি হয়েছে মাংস, 35 কেজি যে গরুটা কেনা হয়েছে আমাদের প্রবাসী শুভাকাঙ্ক্ষীর অর্থায়নে, সেই গরুটায় পুরো 100 কেজি মাংস হয়েছে। আপনি যদি বলে দেই, আমরা ওই গরুটা কিনছিলাম 77,000 টাকায়, 77,000 টাকায় 100 কেজি মাংস পাইছি আমরা। এটা একটু নিচে নামো তো ভাইয়া। আমরা মাংসটা দমে ফেলাই রাখবো মশলা দিয়ে। 35 কেজি গরু মাংস নিলাম, পেঁয়াজ দাও, দিয়ে দিচ্ছি আদা বাটা। গরুর মাংসে রসুন বেশি লাগে, আদা রসুন বেশি লাগে গরুর মাংস।
আরেক চামচ দেন।
এটা হলো গরম মশলার ফাঁকি দাদা, কাঁচা জিরা গুঁড়া ফাঁকি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চাল একটু লাগাই
দিয়ে দে।
দিয়ে দিচ্ছি। বেশ, কাঁচামরিচ দাও, দিয়ে দিলাম কাঁচামরিচ, দাও সব। মাংসটা তাজা তো, লাল টকটকা মাংস। এটা এখন আমরা এখন কটা বাজে? 12:30 একটা, একদম 4টে পর্যন্ত এটা মাংসটা এরকম রেখে দেবো মশলা দিয়ে।
আমরা যে মশলা দিয়ে থুয়ে দিয়েছিলাম, দেখেন ম্যারিনেট করছি আর কি সারাদিন। তেল তো বেশি গেছে দাদা। এই আমরা 2012 সাল থেকে 14 সাল থেকে 2014 সাল থেকে আশ্রম চালাচ্ছি। আমরা প্রতি শবে বরাতে কিন্তু আমরা মুরগি RutiPitha খাইছি কয়েকবার, বেশি না, 2-3 বছর খাওয়া হয়েছে, কিন্তু এবছর ফার্স্ট টাইম। এর আগের বার শবে বরাতে রুটি আমরা বাইরে থেকে হোটেল থেকে বানাই আনতাম। ফার্স্ট টাইম এবছর আমরা রুটি নিজেরা বানাইছি এবং ফার্স্ট টাইম গরুর মাংস দিয়ে শবে বরাতের RutiPitha করতেছে, আয়োজন করতেছে। এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানের ফার্স্ট টাইম শবে বরাতের উপলক্ষে। হ্যাঁ, গোটা গরু কাইটা, গোটা গরু কাইটা রুটি নিজেরা বানাইয়া খাইতেছি, আলহামদুলিল্লাহ। দাদা দিয়ে দিচ্ছি আলু এক পিস এক পিস করে যেন ভাগে পায়। 10 কেজি আলু দিয়ে দিলাম। 35 কেজি গরুর মাংস, 10 কেজি আলু, কত হইলো? 45 কেজি। এই ভরপুর হয়ে যাবে। আরো পানি লাগবে? আর লাগবে? আটুলো আটুলো।
আর তো আলু টানবো না, যান দুজন ধরে উসকে লেনটা।
আমরা খাবারটা গুনগে নিতেছি, গুনিয়ে ভাঁজ করে নিতেছি, যা দিতে বাবা মাদের জন্য সুবিধা, এরকম গরম থাকে খাবারটা, এই জন্য ভাঁজ করে সুন্দর করে এই যে এভাবে নিতেছি। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আলহামদুলিল্লাহ বলি, দেখেন আল্লাহর রহমত, কালারটা হয়েছে কি সেই হয়েছে। ঝোলটা একটু বেশি রাখছি আমার বাবার জন্য, রুটি খাবে তো, আজকে তো আর ভাত নাই। মাংসের সাইজ কিন্তু দেখেন একদম 3 পিস 2 পিস করে দিলে, 3 পিস করে দিলে বাপ মায় খাইয়া ভরপুর। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমরা আজকে সত্যিকার অর্থে প্রচণ্ড পরিশ্রম করছি। পুরো আমরা, আমার সহকর্মী যারা আছে, আমরা পুরুষ যারা আছে, মহিলা যারা আছে, আমরা সবাই মিলে, আমরা বুঝতেই পারবেন 1100 রুটি বেলা হাতে তৈরি করা এবং মাংস রেডি করা, রান্না করা, আমরা সবাই মিলে কঠিন পরিশ্রম করছি। পরিশ্রম করার একটাই উদ্দেশ্য হলো আমার আশ্রয়ে থাকা বৃদ্ধ বাবা মারা যেন ভালো থাকে। আমরা আপনাদের কাছে একদম স্পষ্টভাবে বলতে চাই, আমরা যে টিমটা কাজ করতেছি, আমাদেরও প্রিয়জন স্বজন আপনজন আছে, তাদের ছেড়ে এই অসহায় মানুষদের সাথে থাকি, 24টা ঘন্টা থাকি, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই এই অসহায় মানুষের সেবা করি, তাদের পায়খানা প্রস্রাব পরিষ্কার করি, তাদের খাবারের ব্যবস্থা করি, তাদের শরীরে ঘা পচন পরিষ্কার করি। সর্বোপরি রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষ যাদের দুনিয়াতে কেউ নাই, তাদের ভালো রাখার জন্য আমরা 50-55 জন টিম মিলে কাজ করতেছি। আমরা চাই যেন অসহায় মানুষগুলো ভালো থাকুক। আমরা আপনারা যদি উল্লেখ করে রাখি, আমরা গত এক বছরও অধিক সময় ধরে 2024-এর অক্টোবরের পর থেকে, যখন থেকে আমি মূলত প্রতিষ্ঠান বুঝে পাই, তখন থেকে আজ অবধি আমার সহকর্মীরা বেতন ভাতা পায় না। কোনো রকম সামান্য অল্প পরিমাণে বেতন নিয়ে নিয়ে তারা ফুল বেতন গত কয়েক মাসে কেউই পায় নাই। এবং গত 2 বছরে যতগুলি ঈদ গেছে, উৎসব গেছে, সেই উৎসবের কোনো উৎসব ভাতা বা বোনাস পায় নাই। আমাদের এবছরের প্রত্যাশা এই রমজান উপলক্ষে, এই রমজানে আমাদের প্রত্যাশা আমরা আমাদের যে বকেয়া বেতনগুলি আছে সেগুলি পরিশোধ করবো বা আমরা নিব। একই সাথে বাবা মাদের জন্য একটা লিফটের ব্যবস্থা করব, বাবা মাদের জন্য একটা মসজিদ তৈরি করব, বাবা মাদের কবরস্থানটা বৃদ্ধি করব। সর্বোপরি আমাদের অনেক কাজ, একটা কারেন্টের লাইন দরকার। সব মিলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা দান সাদকা জাকাত দেবেন, সেই দান সাদকা জাকাত থেকে যদি সম্ভব হয় আমাদের আশ্রয় থাকা অসহায় মানুষের জন্য দান করবেন। এই আবেদন আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার টিমের 50-55 জন কর্মকর্তা কর্মচারী সকলের মিলে আমরা চাই আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। আপনারা পাশে এসে দাঁড়ালেই ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় মানুষ, যাদের দুনিয়াতে আমি আপনি আমরা ছাড়া কেউ নাই, এই মানুষগুলোর রাস্তায় পড়ে আছে। তো আপনাদের একটা দুঃখজনক ঘটনা বলি, ঘটনা বলে শেষ করতেছি। যখন আমরা গরুর মাংস এবং রুটির আয়োজন নিয়ে আনন্দ করতেছি, তখনই আমার কিছু সহকর্মীরা পিছনে কবরস্থানে একজন বৃদ্ধা মায়ের জন্য কবর খুঁজতেছে। একজন খ্রিস্টান ধর্মাবলম্বী মা কিছুক্ষণ আগে মারা গেছে। আমরা এমনই প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আমাদের বৃদ্ধ বাবা মারা আসতেছে, বৃদ্ধ বাবা মারা মারা যাচ্ছে, তাদের দাফন কাফন করতে হচ্ছে। আমাদের বর্তমানে 183 জন বৃদ্ধ বাবা মাদের মধ্যে কেউ না কেউ আছে প্রতি মুহূর্তেই অসুস্থ থাকে, মৃত্যুর দ্বারপ্রান্তে এসে পৌঁছায়, মারা যায়। এই মানুষগুলোকে আমরা দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করি। আমরা পরিশ্রম করতে পারবো ঠিকই, যদি আপনারা অর্থনৈতিক সহযোগিতা না করেন, আপনারা যদি খাবার কাপড় চোপড় নিয়ে এগিয়ে না আসেন, আপনারা যদি ওষুধ কিনে না দেন, তাহলে এই মানুষগুলো ভালো থাকবে না। সর্বোপরি বলতে চাই, আপনাদের দান ভালোবাসার সহযোগিতা নিয়েই ভালো থাকতে পারে দেশের রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষগুলো। আমাদের প্রত্যাশা, আপনারা পাশে থাকলে শত হাজার লাখো অসহায় মানুষকে আশ্রয় দেবো, তাদের ভরণ পোষণের দায়িত্ব নেব, তাদের পরিচর্যা করব। মৃত্যু জীবনের শেষ সময়, মৃত্যুর সময় তাদের দাপন কাপন বা সৎকার পবিত্রতার সাথে হবে, সেই প্রত্যাশা। চলেন বা আমাদের খাওয়াই। আসো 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 আসো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কৃতজ্ঞতা স্বীকার করি, কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই প্রবাসী শুভাকাঙ্ক্ষী কর তাইমুল স্যারকে। স্যার আমাদের বাবা মাদের জন্য এই রাতের বেলা, মানে শবে বরাতের রাত, আজকে পবিত্র রাতে যে সুন্দর খাবার আয়োজন করে দিচ্ছে, তৈমুল স্যারকে ধন্যবাদ জানাই। একই সাথে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই, আল্লাহ আপনি আমাদের এত সুন্দর খাবার আয়োজন করে দিচ্ছেন, যে খাবার আয়োজন আমাদের জোগাড় করা মুশকিলের এবং কষ্টের সাথে ছিল। আল্লাহর রহমতে আমার বাবা মারা আজকে এই পবিত্র রাতে পেট ভরে গরুর মাংস দিয়ে রুটি খাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলি। 3 পিস মাংস, 1 2 3, সাথে এই 4 পিস রুটি। ভাবছিলাম রুটি দেবো 3 পিস, আল্লাহর রহমতে রুটি হয়ে গেছে 4 পিস করে। এই যে 1 2 3 4 পিস, একটু আলু দে, 3-4 পিস করে দেবো, বুঝছেন? আলু গেছেন গোল গে দেন, এই ঝোল। 4 পিস রুটি কিন্তু, 1 2 3 4 পিস করে রুটি দেবো বাবা মার। প্লেট দেখছেন কত সুন্দর চাক্কাস না? যাও আবো, নাও আবো, কেন দাদুকে দাও বাবা। RutiPitha আর গরুর মাংস। আব্বা দেখো তো কেমন হয়েছে। আজকে শবে বরাত রাত মনে আছে তোমাকে? নামাজ পড়বো না? দোয়া করবা, দোয়া করবা এবার জন্য রমজানে মানুষ আমাদের সাহায্য করে।
অবশ্যই অবশ্যই।
দাও দাদুরে দাও, দিয়ে এসো বাবা,
ও আমার লাগে খালি গুডুর গুডুর করে।
দিয়ে এসো, দাও, চলো এসো। আব্বা গরুর মাংস আর RutiPitha না, উঠো আব্বা, গরুর মাংস RutiPitha নিয়ে এসছি। আলহামদুলিল্লাহ আব্বা। ও কয় যে আমার বেশি দেবা, এটা হ্যাঁ আইয়কে আমার বেশি দেবা, এই যে দিচ্ছি জানো, নিয়ে নাও, আমার একটু দাও, আক দাও বাবা, দাও একটু মাংস দাও, তুমি রুটি দিছো কেন? অ্যাঞ্জেল একটু দাও বাবাকে, খাও তোমরা খাও। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকের খাবার আয়োজন করে দিছে প্রবাসী শুভাকাঙ্ক্ষী তৈমুর স্যার, স্যারকে কৃতজ্ঞতা জানাই, একই সাথে কৃতজ্ঞতা জানাই আমার সকল শুভাকাঙ্ক্ষীগণদের, একই সাথে কৃতজ্ঞতা জানাই প্রবাসী শুভাকাঙ্ক্ষীদের কাছে। আমাদের গত 1.5-2 বছর ধরে প্রবাসী শুভাকাঙ্ক্ষীরা না থাকলে আমাদের অবস্থা, টিকে থাকার অবস্থা থাকতো না। আমি আন্তরিকতার সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি দেশের সকল প্রবাসী শুভাকাঙ্ক্ষীদের কাছে। আপনারা ছিলেন বলেই আমরা ভালো আছি, ভালো থাকার চেষ্টা করতেছি। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের দান ভালোবাসায় ভালো আছে রাস্তায় পড়ে থাকা 2 শতাধিক অজ্ঞাত অসহায় বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু ও মানসিক ভারসাম্যহীন বোনেরা। প্রবাসী শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা আগায় আসছেন বলেই আমার মারা আজকে এই পবিত্র রাতে, এই বরকতের রাতেও গরুর মাংস রুটি খাওয়ার ব্যবস্থা করতে পারছি। অনুরোধ থাকবে আপনাদের দান সহযোগিতা সর্বদা অব্যাহত রাখবেন এই অসহায় মানুষগুলোর জন্য, যাদের দুনিয়াতে আপনি আমি আমরা ছাড়া কেউ নাই, তাদের জন্য। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমার YouTube channel Milton Samadder Child and Old Age Care, আমার Facebook page Milton Samadder Child and Old Age Care, আমার ইনস্টাগ্রাম আইডি মিল্টন সমাদ্দার, আমার টিকটক আইডি Milton Samadder ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দাদু তোমার মামা আন্টি চোখে দেখে না, দেখছেন ছেলে মাংস মাংস RutiPitha গরুর মাংস কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আপনি তো আমাদেরকে আরো খাওয়াইছেন, আরো অনেক দিচ্ছেন, অনেক খাওয়াইছেন।
আমি দেখি নাই, আল্লাহ খাওয়াইছে।
হ্যাঁ, না সেটা অনেক খাওয়াইছেন, অনেক।
আমাদের কত বরকত না বাবা।
জি, আজকে তো আমাদের গরুর গোস্ত আর রুটি দিয়েছে, গরুর মাংস খেলাম আর রুটি খেয়েছি, খুব ভালো হয়েছে।
গরুর মাংস আর রুটি মজা হয়েছে, ভালো হয়েছে।
যে খাবার খালাম আমি আজকে, আমি 7 বছর পরে এই খাবার খানাটা খেলাম আজকে।
অনেকদিন পরে গরুর গোস্ত দিয়া রুটি খাইলাম, অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেকদিন পরে গরু মাংস দিয়ে আল্লাহর খুব খাইলাম রুটি, খুব ভালো হয়েছে। 5টা রুটি খাইছি।